এই ঘুঘু দুটো আমাদের বাড়ির গাছেই থাকে সবসময়। হাঁসুরা তো ভীষণ বিরক্ত, কিন্তু ওরা ঠিকঠাক হাঁসুদের পেছন পেছন ঘুরতে থাকে। তো হাঁসুদের খাবারই টুকটুক করে খায় ভেতরে ঢুকে গিয়ে। বৃহস্পতিবারের যে রাতের রান্নাটা না, মানে আমার একবারে খুব চাপ হয়ে যায়। মানে কালকের ভেজ, আবার আজকে রাত্রের নন ভেজ, সব মিশিয়ে মিলিয়ে মিশিয়ে একবারে মানে অবস্থা টাইট। তো আমি একটা এরকম ঝোল ঝোল পোস্ত করে ফেলেছি। ছেলের ইচ্ছে ছিল একটু খাবে ঝোল ঝোল পোস্ত, তার বাবা বলেছে খুব সুন্দর হয়, ঝোল ঝোল পোস্তটা একটা করলাম। আর এখানে ধনে পাতা ছড়িয়ে মুগের ডাল হয়ে গেল আমার। এটা হচ্ছে সব কালকের, এগুলো হচ্ছে। আর একটু শিম, যেমন তেল শিম করি সেরকম একটু শিম করবো। আর তারপরে এগুলো সরিয়ে দিই মাছের রান্না। কালকের জন্য মানে শুক্রবারের জন্য ধনে পাতা দিয়ে মুগের ডাল আর একটু ঝোল ঝোল পোস্ত, আর এই দেখো শিম পাতুরিটা করে রেখে দিলাম। শুধু সকালবেলা একটু উচ্ছে ভাজবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। কাতলা মাছের মাথাটা ছিল, তো সেইটা দিয়ে মাছের আলু মাথা করার জন্য এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কা বাটা, ধনে পাতা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব সুন্দর করে আমার কষা হয়ে গেছে। আর আলুগুলো ছোটো করে কাটলেও হালকা ভাপিয়ে নিয়েছি, সময়টা অনেকক্ষণ দেরি হয়ে গেছে। তো মশলার সঙ্গে আলু এবং মাছের মাথা দুটোই আমি ভালো করে কষে নেব। আর মাছের মাথাগুলো আমি গুঁড়ো গুঁড়ো করে দেইনি, কারণ ওরা খেতে ভালোবাসে, এগুলো ভেঙে দিইনি, গুঁড়ো করে দিইনি, গোটাই আছে। এটাকে আরেকটু কষে এতে একটু জল গরম করে আমি গরম জল অ্যাড করে দেবো। আমার চ্যানেলে মাছের আলু মাথা আগেও দেখিয়েছি, তো সব সময় একই কথাই বলবো যে মাছের মাথা কিন্তু খুব ভালো করে কড়া করে না ভেজে নিলে এটা খেতে ভালো হবে না। সব সময় খুব সুন্দর করে মাছের মাথাটাকে ভেজে নিতে হবে এবং পরে মশলার সঙ্গে আলু আর মাছের মাথা এই যেমন করে আমি কষছি সেই রকম করে একটু কষতে হবে। অলরেডি আমার জলটাও গরম হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এবার ওর মধ্যে আমি গরম জলটা ঢেলে দেব।
ভালো করে একটু সবটা মিশিয়ে দিই। আলু সেদ্ধই করা আছে, ফলে বেশিক্ষণ লাগবে না। জাস্ট 15 মিনিটেই তোমার আলু মাথা হয়ে যাবে। তবে মাছটা ভাজতে যেটুকু সময় লাগে, কারণ মাছটাকে কড়া করে না ভাজলে কিন্তু ভালো লাগবে না খেতে। মাছের মাথা দিয়ে আলু মাথা আমার রেডি হয়ে গেল। এটা অনেকবার আমার চ্যানেলে রয়েছে, তো আজকেও কীভাবে করলাম সেটাও আমি চ্যানেলে শেয়ার করে দিলাম। আর ঘি দিলাম না, মনো ঘি খায় না, নাহলে আমরা একটু এর পরে একটু ঘি অ্যাড করি।